আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে খুবই মজাদার একটি রেসিপি দেখার জন্য। চাউলের রুটি দিয়ে গরুর গোশত। এই রেসিপিটি আমাদের পরিবারের সবারই খুবই প্রিয় একটি খাবার। আর বিশেষ করে শীতকাল বলেন বা শবে বরাত, কোরবানিতে কিন্তু এই রেসিপিটি তৈরি করা হয়।
আর এই রেসিপিটি আমাদের অঞ্চলে প্রায় সারা বছরই বানানো হয়ে থাকে। তো চাউলের রুটি পাতলা এবং সফট করে কিভাবে তৈরি করতে হয় সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকছে ছোট ছোট অনেকগুলো টিপস।
চালের রুটি বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি তিন কাপ পরিমাণ পানি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। তারপর নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব বলক আসা পর্যন্ত। চালের রুটি বানানোর জন্য প্রথমে সফট একটা খামির তৈরি করে নিব বা ডো। তো পানি কিন্তু ফুটে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি এখন এর মধ্যে দিয়ে দিব দুই কাপ পরিমাণ চালের গুঁড়ো, অর্থাৎ আপনাকে দেড় কাপ পানির জন্য এক কাপ পরিমাণ চালের গুঁড়ো দিতে হবে। এই হিসাবটা অবশ্যই ফলো করবেন, তাহলেই এই কাইটা তৈরি করা খুবই সহজ আসলে। আর এটা আমি এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনি এটা মিশানোর পরে বুঝতে পারবেন এটা পারফেক্ট হয়েছে কিনা।
তো আমি চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি। আর আপনার কাছে যদি মনে হয় আপনার ডোটা একটু নরম হয়ে গিয়েছে, সেক্ষেত্রে সাথে সাথে আরও কিছুটা গুঁড়ি অ্যাড করে দিবেন। আমি কিন্তু অফ ক্যামেরায় আরও এক মুঠ পরিমাণ অ্যাড করেছি আর আমার ডোটা একবারে পারফেক্ট হয়েছে। তো পাঁচ মিনিটের মতো আমি চুলার উপরে রেখেছিলাম, চুলাটা বন্ধ করে।
পাঁচ মিনিট পর আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর গরম গরম অবস্থায় কিন্তু আপনি এটাকে নামিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে, কোনো অবস্থাতেই ঠান্ডা করা যাবে না। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই আটার ডোটা শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার অনেক বেশি কষ্ট হবে আর কি, আর রুটিটাও কিন্তু পারফেক্ট হবে না। তো অবশ্যই গরম গরম অবস্থায় আপনাকে এই আটাটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। তো যখন আপনি আটাটাকে মথে নেবেন, আপনার কাছে মনে হয় যদি খুব বেশি গরম বা হাতে লেগে আসছে, তখন আপনি সামান্য একটু পানি হাতে লাগিয়ে তারপর ডোটাকে খুব ভালোভাবে মথে নেবেন। তবে খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে ডোটা অনেক বেশি নরম হয়ে যাবে। আপনার এই ডোটা যত বেশি সফট হবে, রুটিগুলো তত বেশি সফট হবে। তো আমার এখানে আটার কাইটাকে আমি খুব সফট করে মথে নিয়েছি। এখন এই খামিরটাকে আমি লম্বা করে একটা শেপ দিয়ে নিয়েছি। এখন এরকম ছোট ছোট ভাগ করে নিচ্ছি, অর্থাৎ আপনি যেরকম সাইজের রুটি তৈরি করবেন সেরকম করে ভাগ করে নেবেন। তো এখন এই আটাগুলোকে আমি এরকম গোল গোল লম্বা লম্বা করে রেডি করে সবগুলোকে একসাথে করে আমি একটা সাইডে রেখে দিব। আর এগুলোকে অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে, না হলে ড্রাই হয়ে যাবে, রুটি ভালো হবে না। তো দেখতে পাচ্ছেন আমি এগুলোকে একটা সাইডে রেখে দিয়েছি। এখন আমি রুটিটা তৈরি করে নিব। আর এই চালের রুটিটা কিন্তু অনেক বেশি পাতলা হয়।
তো আমি সেই জন্য সেই অনুযায়ী আটা নিয়ে নিয়েছি। এখন আমি রুটিটা তৈরি করে নিচ্ছি। তো কিভাবে তৈরি করতেছি সেটা অবশ্যই আপনি দেখে দেখে বুঝে নেবেন। এটা আসলে দেখে দেখে বুঝতে হবে। আর এই রুটিটা যত বেশি পাতলা হবে ততটাই ভালো হবে আর কি। এটা পাতলা করে তৈরি করতে হয়। তো দেখতেই পাচ্ছেন আমি একদম গোলাকার পাতলা একটা রুটি তৈরি করে নিয়েছি। আমার হাতও দেখা যাচ্ছে কিন্তু। তো এরকম করে আমি সবগুলো রুটি তৈরি করে নিব। তো আমি আপনাদের সুবিধার্থে আরও একটা রুটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই রুটি তৈরি করার ক্ষেত্রে আপনি খুব বেশি একটা গুঁড়ি দিতে যাবেন না, তাহলে কিন্তু রুটি সেকার ক্ষেত্রে আপনার রুটি পুড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। তো আমি খুবই অল্প পরিমাণে দিয়ে, যতটুকু না দিলেই না সেই পরিমাণে গুঁড়ি দিয়ে এই রুটিটাকে বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু প্রথমে একটু গুঁড়ি দিয়েছি, আর কিন্তু কোনো গুঁড়ি ইউজ করি নাই। যত কম গুঁড়ি দিয়ে এই রুটিটা তৈরি করতে পারবেন ততই ভালো হবে। তো দুই হাত দিয়ে এভাবে ঝেড়ে আমি এক্সট্রা গুঁড়িগুলো ফেলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আমি এভাবে করে সবগুলো রুটি তৈরি করে নিচ্ছি। তো আমার সবগুলো রুটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি যে প্রসেসটা আপনাদেরকে বলবো সেটা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন এবং দেখবেন। এখন আমি এই রুটিগুলোকে একটা টাওয়েলের উপরে খুব ভালোভাবে মুছে নিব, যাতে করে রুটিগুলো সেকার ক্ষেত্রে আপনার রুটি লাল হয়ে না যায় বা পুড়ে না যায় আর কি। তো দেখতেই পাচ্ছেন এক্সট্রা যে গুঁড়িগুলো ছিল রুটির সাথে সেগুলো কিন্তু উঠে আসতেছে। এভাবে এই প্রসেসটা অবশ্যই করবেন। রুটি ফুলানোর জন্য আপনি তাওয়াটাকে আগে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর এখানে আমি রুটিটা দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারপর উল্টে দিয়েছি। এরপর আরেকবার উল্টে দিলে দেখতে পারবেন রুটিটা আপনি আপনি ফুলে যাচ্ছে। খুব বেশি ঘন ঘন উল্টাতে যাবেন না। তো তারপর আমি এটাকে নামিয়ে নিয়েছি। অর্থাৎ রুটিটা খুব ভালোভাবে সিদ্ধ হবে, কোনো দাগ পড়েও যাবে না। তারপর রুটিটাকে নামিয়ে নেবেন, যেন কোনোভাবে লালচে দাগ না পড়ে যায়। তো রুটিগুলো খুব ভালোভাবে আমি ছেঁকে নিয়েছি। এখন সবগুলো রুটি রেডি হয়ে গিয়েছে। আর এই রুটিটা আমি সার্ভ করেছি গরুর গোশের সাথে, কারণ এভাবেই খেতে খুব বেশি ভালো লাগে। তো আশা করি দেখে বুঝতে পারছেন রুটিগুলো কতটা দপদপে সাদা হয়ে গিয়েছে, একবারে পারফেক্ট হয়েছে। আসলে এই রুটিগুলো লাল হয়ে গেলে দেখতেও ভালো লাগে না। আশা করি আমার আজকের এই চালের রুটির রেসিপিটা আপনাদের কাছে খুব বেশি ভালো লেগেছে এবং সহজ লেগেছে। তাও যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যে ছোট ছোট টিপসগুলো বলেছি অবশ্যই সে টিপসগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং খুব বেশি ফলো করবেন, তাহলে আপনার রুটিও হবে এরকম দপদপে সাদা।
আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।